এতটা অ্যাটিটিউড ঠিক আছে যেটা আমাকে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো বা নিজের জন্য স্ট্যান্ড নিতে পারবো।
শাকিব খানের শিডিউল ফাঁসাচ্ছেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। ইধিকা পালের ওপর চরম বিরক্ত শাকিব খান, বলছি বিস্তারিত।
অ্যাটিটিউড থাকাটা আমার মনে হয় ভালো, কারণ একদম অ্যাটিটিউড না থাকলে ব্যাপারটা খুব প্রবলেমেটিক হয়ে যায়।
শাকিব খান মূলত এক সপ্তাহের জন্য দেশে এসেছিল নিজের ব্যবসায়িক কাজে। ছাব্বিশ তারিখে আবার মুম্বাই উড়াল দেওয়ার কথা ছিল তার, কিন্তু বাদ সাধালো ইধিকা পাল। সে ইতিমধ্যে নাকি একটা সিরিয়ালের শিডিউল দিয়ে রেখেছে, ফলে ছাব্বিশ তারিখের শুটিংটি করতে পারবেন না ইধিকা পাল। পরে তিনি ডেট দিলেন আটাশ তারিখ, কিন্তু আটাশ তারিখেও শুটিং করা হলো না শাকিব খানের, শুধুমাত্র ইধিকা পালের শিডিউল জটিলতার কারণে। এরপর দুই তারিখে আবার নতুন ডেট ফিক্সড হয়। ওই দিন সব প্রস্তুতি শেষ। এমন সময়ই ইধিকা পাল ফোন দিয়ে বলেন সিরিয়ালের টিম নাকি তাকে ছাড়তে চাচ্ছেন না। ইধিকা পালের এমন কথা শোনার পর শাকিব খান রাগে বিমানের টিকিট ছুঁড়ে ফেলেছেন এবং বলেছেন, তোমরা শুটিং করো, আমাকে ডিস্টার্ব করবা না, ওই ম্যাডামের যতক্ষণ পর্যন্ত শিডিউল না হয় আমাকে কল দিবা না, ওনার সময় হলে আমাকে ফোন দিয়ে জানাবা। ইধিকা পাল মূলত সিরিয়ালের অজুহাত দিলেও তিনি দেবের ছবির প্রচারণায় ব্যস্ত থাকতে শুটিংয়ে সময় দেননি। ইধিকা পাল আরও জানিয়েছে, আগামী পনেরো ডিসেম্বরও নাকি তিনি শিডিউল দিতে পারবেন না। ইধিকা পালের এমন আচরণে নেটিজেনরা লেখালেখি করছেন, একজন সিরিয়ালের নায়িকার এত ভাবসাব। অনেকেই বলছেন, অহংকারের কারণে কত বড় বড় স্টারকে দেখলাম দুদিনেই ঝরে যেতে, আর এ তো সেদিন এলো। দর্শক ইধিকার এমন মনোভাব এবং আচরণে কি ভাবছেন অবশ্যই জানাবেন।